সীমিত তিন চারটা ফ্যামিলির মাধ্যমে এই মাদকটা আজকে সারা গ্রামে প্রচলিত হয়েছে। যে এই মাদককে আমরা যেন এই সব্দলপুর আর দেখতে চাই না, আমরা সুন্দর সব্দলপুর দেখতে চাই। আজকের এই আলোকিত সব্দলপুর থেকে ভবিষ্যৎ সব্দলপুর, এই গ্রামের আর এই মাদক চলবে না। এটা আসলে আনন্দের বিষয় নয়। যদি আমরা একটু চিন্তা করি, যেটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে আজকে সব্দলপুর গ্রামে মাইকের মাধ্যমে চান্দিনা থেকে নেতৃবৃন্দ সহ আমাদের গ্রামের সকল মুরব্বিয়ানগণ সহ এই কষ্ট করে আলোকিত তরুণরা যেভাবে আয়োজন করেছে, এটা আসলে আমাদের গ্রামের জন্য একটা আনন্দিত ব্যাপার নয়। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, আজকে এই মাদকের ব্যাপারে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনের যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক বাধা বিঘ্নর পরও এই আয়োজনকে সাফল্য মণ্ডিত করেছেন। আমি যারা এই সব্দলপুরের সকল মা বোনদেরকে এবং ভাইদেরকে অনুরোধ করব যে এই সব্দলপুর অতীত, বর্তমান, ভবিষ্যৎ অনেক ফারফার ডিফারেন্স হয়ে দাঁড়িয়েছে। কারণ এই গ্রামে আল্লাহর রহমতে অনেক ডাক্তার হয়েছে, অনেক শিল্পপতি হয়েছে, অনেক বিশিষ্ট ব্যবসায়ী হয়েছে, অনেক ছেলেপেলেরা ভার্সিটিতে লেখাপড়া করে এবং অনেক দেশ বিদেশে প্রবাসীও লাইফ কাটাইতেছে। আমি বিশেষ করে অনুরোধ করব, যারা এই মাদক নিয়ে আজকে এই গ্রামকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, সীমিত তিন চারটা ফ্যামিলির মাধ্যমে এই মাদকটা আজকে সারা গ্রামে প্রচলিত হয়েছে এবং এমনও শোনা যাচ্ছে যে এই গ্রাম একটা ট্রানজিট পয়েন্ট হয়ে দাঁড়াইছে। আমিও আজকের থেকে অনুরোধ করব এই গ্রামের সকল মা বোন ভাইদেরকে যে এই মাদককে আমরা যেন এই সব্দলপুর আর দেখতে চাই না, আমরা সুন্দর সব্দলপুর দেখতে চাই এবং সুন্দর ভবিষ্যৎ ভবিষ্যৎ এই গ্রামের তরুণরা এই গ্রামকে নেতৃত্ব দিবে এবং এই গ্রামের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমি। এবং আমরা যারা বিগত দিনে নেতৃত্ব দিয়ে আসছি, আমাদেরও সামান্য ভুল ত্রুটি আছে, অনেক নেতৃবৃন্দ আছে এই মাদকের কিছু লোকদেরকে সাপোর্ট দিতেন এবং কিছু লোক আছে এটারে মানে ঘৃণা করতেন। যারা ঘৃণা করতেন তারা আসলে সম্মানী ব্যক্তি, আর যারা এগুলার সাপোর্ট দিতেন তারাই ছিলেন প্রভাবশালী। আমি অনুরোধ করব যে আজ থেকে এই গ্রামে আর এই মাদককে আমরা হান্ড্রেড পার্সেন্ট না বলে আজকের এই আলোকিত সব্দলপুর থেকে ভবিষ্যৎ সব্দলপুর, এই গ্রামের আর এই মাদক চলবে না। এবং এই মাদক যারা বিক্রি করবে আজকের পরের থেকে তাদেরকে প্রশাসনিকভাবে হোক আর সব্দুলপুরের সমস্ত মা বোন ভাইদেরকে নিয়ে আমরাও সেটা প্রতিহত করব। এবং ইনশাল্লাহ আমি আশা করি এই সব্দলপুরে আজ থেকে সুন্দর সব্দলপুর, আলোকিত সব্দলপুর, তরুণদের সব্দলপুর এবং এই মাদকের নির্মল সব্দলপুর গঠন হবে বলে আমি আমার আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।